কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তোমাকে নিয়ামত দিল কে? কারো কান আছে শ্রবণ শক্তি নেই, কারো চোখ আছে তাতে জ্যোতি নেই। তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? কারণ নবীজি বলছেন উম্মত, ওই মানুষটার উপরে আল্লাহ রাজি হন, ওই মানুষটার উপরে আল্লাহ সন্তুষ্টি হয়ে যান। হে মুসলমান, কার উপরে? আল্লাহর নবী বলছেন উম্মত, যে লোকটা খাওয়ার পরে, যেই লোকটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, যে লোকটা পান করার পরে আলহামদুলিল্লাহ বলে, আমার আল্লাহ ওই মানুষের উপর সন্তুষ্ট হয়ে যান। এ পৃথিবীর মুসলমান যে কোনো কিছু খান না কেন বাবা, তবে হারামের কথা বলছি না, হারাম খাবেন, বিড়ি খাবেন, সিগারেট খাবেন, বলবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ যে ওই বিড়ি সিগারেট খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন না হালাল জিনিস খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন? জি বা, আরে বাবা, আমার মাথায় এটাই ঢুকে না যে আল্লাহ পৃথিবীতে এত হালাল জিনিস দিয়েছে, এত নিয়ামত দিয়েছে, কিন্তু মানুষ যে ওই বিড়ি সিগারেট নিয়ে পাগল হয়ে আছে, আমি এটাই বুঝি না। যেটা আল্লাহ হারাম করেছেন ওটা মানুষ যে নিয়ে কেন পাগল হয়ে আছে আছে আমার আজ অব্দি এটাই বুঝে আসলো না। আজকে মানুষ বলে, চাচা বিড়িটা বাদ দিয়ে দেন, বিড়িটা ছাড়তে পারেন না। বলছে বেটা তোমার মাথা খারাপ, সালা বিড়ি না টানলে আমার পায়খানা ক্লিয়ার হয় না, তুমি বলছো বিড়ি ছাড়ো। হ্যাঁ মুসলমান, তাই আল্লাহ বলে বান্দা, হে আমার বান্দেরা, আল্লাহর নবী বলছেন উম্মত, ওই মানুষের উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, রাজি হয়ে যান, খুশি হয়ে যান, যে মানুষটা খাবার পরে বলবে আলহামদুলিল্লাহ, যে মানুষটা পান করার পর বলবে আলহামদুলিল্লাহ। চলেন আর একটা কোরআনের আয়াত আপনাদেরকে বলে যায়, সূরা বাকারা একশো বাহান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন বান্দা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, বান্দারে, হে আমার বান্দেরা, তোমরা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। হে পৃথিবীর মানুষ, আল্লাহকে উঠতে বসতে স্মরণ করুন বাবা। আপনি যাকে স্মরণ করছেন, আপনি যাকে ভালোবাসেন বাবা, এ বন্ধু আমার, যাকে আপনি ভালোবাসছেন, আমি বলবো না যে ওকে ভালোবাসবেন না, কিন্তু আল্লাহ বলছে, বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। হে পৃথিবীর মানুষ, আল্লাহ যদি আপনাকে আমাকে এই দুনিয়াতে হোক আখিরাতে হোক, যদি আল্লাহ আপনাকে আমাকে স্মরণ করে, তাহলে বাবা আপনার আমার কোনো টেনশন বলে থাকবে? কথা বলুন না, থাকবে? থাকবে না। কিন্তু বন্ধু আমার, বাবা আমার, চাচা যান, আপনার মা সেই দিন আপনাকে দেখে পালিয়ে যাবে, আপনার বাবা আপনাকে দেখে পালিয়ে যাবে। তাই আমার আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবে। হে মুসলমান, উঠতে বসতে আল্লাহকে স্মরণ করবেন, তাহলে আল্লাহ আপনাকে স্মরণ করবে। তারপরে আল্লাহ কি বলছেন? ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর কৃতজ্ঞতা করো। যদি তোমরা আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর অকৃতজ্ঞতা তোমরা করো না, আল্লাহর শুকরিয়া আদায় করো। পৃথিবীতে আল্লাহ যা মান দিয়েছে, পৃথিবীতে আল্লাহ যা ধন দৌলত দিয়েছে, এর জন্য বাবা উঠতে বসতে আল্লাহর শুকরিয়া আদায় করেন। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু মুখ খোলেন না বাবা, বলেন আলহামদুলিল্লাহ। বলছে মাথা খারাপ, মুখ খুলবো? আরে মুখ খুললে তো পানের পিঠ পড়ে যাবে, খৈনি পড়ে যাবে। খৈনিটা তো খালি কেবল বানিয়ে লাগালাম মুখে, আর আলহামদুলিল্লাহ বলবো? হ্যাঁ আল্লাহকে উঠতে বসতে স্মরণ করুন আর আল্লাহর শুকরিয়া আদায় করুন, কৃতজ্ঞতা কোনোদিন করবেন না। আল্লাহর অসংখ্য নিয়ামত দিয়েছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন। যাই হোক বাবা আমার, আপনাদেরকে আরো কিছু শোনাবো ইনশাআল্লাহ। তার আগে যিনারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন বাবা আল্লাহর ওয়াস্তে। আর যতগুলো মানুষ এখানে আছেন, আমি একজন মুসাফার মুসাফির মানুষ, নতুন মানুষ, আপনাদের কাছে একটু আবদার। শুনলাম নাকি মসজিদের ঋণী হয়ে আছে বা অনেক কত পারা যে তিরিশ পারা। এই তিরিশ পাড়ার একটা পাড়ার একটা হাজার টাকা করে চাই আমি, বেশি চাইনি আপনাদের, পাঁচ দশ চাইনি, মাত্র একটা হাজার টাকা করে চেয়েছি। ডানে বামে সামনে পিছনে যারা যেখান থেকে শুনছেন চটচট করে মাত্র একটা হাজার টাকা কে আছেন বাপ দেনেওয়ালা? তিরিশ পাড়ার তিরিশটা কলম চেয়েছি, একটা মাত্র হাজার টাকা। কেউ আছেন দেনওয়ালা? আল্লাহর ওয়াস্তে উঠে আসবেন, নগদ হোক বাকি তো হোক, অনেক টাকা মসজিদে ঋণী হয়ে আছে, অনেক কাজ বাকি আছে বাপ, আপনি আমি যদি সহযোগিতা না করি তাহলে কে বা সহযোগিতা করবে? আসেন, কেউ আছে? আলহামদুলিল্লাহ। মনিরুল শেখ, আলহামদুলিল্লাহ, মনিরুল শেখ নামে এখানেতে ছিল। আল্লাহ তোমার ঘরের জন্য আল্লাহ এক হাজার টাকা দিল, যে উদ্দেশ্যে করিল দান তার দানকে কবুল করো পাক সুবহান। জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, পরকাল তুমি আল্লাহ জান্নাতবাসী করিও। আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন? আর কেউ আছেন বাপ দেনেওয়ালা? একটা কলম হয়েছে, আর কেউ আছেন? উঠে আসবেন বাপ আল্লাহর ওয়াস্তে। একটা হাজার টাকা করে চেয়েছি, আসেন, কে আছেন বাপজান? আল্লাহর ওয়াস্তে উঠে আসবেন, বেশি টাইম নেব না বাপ, কিছুক্ষণের মধ্যে হয়তো বক্তা সাহেব চলে আসবে। আল্লাহর ওয়াস্তে আসেন। কান পেতে শোন মসজিদে তোর ডাকি সে আজান, জেগে তোরা ঘুমাস না রে গাফিল মুসলমান, জেগে তোরা ঘুমাস। আনারুল, আলহামদুলিল্লাহ, আনারুল চাচা আমার এখানেতে ছিল। আল্লাহ তোমার ঘরের জন্য এক হাজার টাকা দিয়ে গেল, যে উদ্দেশ্যে করিল দান তার নেক উদ্দেশ্যকে পূর্ণ করো পাক সুবহান। কেউ আছে আল্লাহর ওয়াস্তে? নগদ হোক বাকি তো হোক, আর কেউ আছেন? দুইটা কলম হয়েছে, আসেন জলদি করে আসেন। কান পেতে শোন মসজিদে তার ডাকে সে আজান, জেগে তোরা ঘুমাস না রে নাদান মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফিল মুসলমান, জেগে তোরা ঘুমাস না রে গাফিল মুসলমান। আসেন, চটচট করে আসেন বাপ, আল্লাহর ওয়াস্তে একটু আসবেন। আর কেউ আছেন একটা হাজার টাকা দেনেওয়ালা এ নবীর মাদ্রাসার জন্য, এই আল্লাহর ঘরের জন্য? কেউ আছেন বাপ? কেউ নাই? হাজার টাকা কি বেশি চাওয়া হয়ে গেছে? যাই হোক, পাঁচশো টাকা করে দেন আল্লাহর ওয়াস্তে। একটু আসেন, তাড়াতাড়ি করে আসেন। যদি কিছু শুনতে চান বাপ, তাহলে আসেন, একটু জলদি করে আসেন। আসেন, কেউ আছেন? আয় রে আয় মুসলিম জাতি, জলদি করে আয়, সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাই। আয় রে আয় মুসলিম জাতি, জলদি করে আয়। কেউ বাদিনে কেউ বারাতে, উঠতে বসতে লেনদেনে গুনাহ হয়ে যায়। আয় রে আয় মুসলিম জাতি, জলদি করে আয়। কত দিলেন দাদা জান আমার? পাঁচশো। আর পাঁচশো হবে না? আলহামদুলিল্লাহ। আরো এক দাদা আমার এখানেতে ছিল, আল্লাহ তোমার ঘরের জন্য আল্লাহ পাঁচশো টাকা দিল। যে উদ্দেশ্যে করিল দান, তার দানকে কবুল করো পাক সুবহান, আমিন আমিন। আসেন, আর কেউ আছেন বাপ? এই আল্লাহর ঘরের জন্য অনেক টাকা ঋণে পড়ে আছে বাপ, এবং মসজিদের কাম বাকি আছে, বেশি নয়, পাঁচশো টাকা করে চেয়েছি। আপনারা এখানে যতগুলো মানুষ আছেন, যদি পাঁচশোটা টাকা করেই দেন তো কুড়ি তিরিশ হাজার টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসেন, কেউ আসেন আল্লাহর ওয়াস্তে একটু চটচট করে আসবেন। কি না? তৌসি, তৌসি এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। তৌসি দাদা আমার এখানেতে ছিল, তোমার ঘরের জন্য আল্লাহ এক হাজার দিল। যে উদ্দেশ্যে করিল দান, তার দানকে কবুল করো পাক সুবহান, আমিন আমিন। তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তোমাকে নিয়ামত দিল কে? ফারুক শেখ এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ। আল্লাহ ফারুক দাদা আমার এখানেতে ছিল, তোমার ঘরের জন্য হাজার টাকা দিয়ে গেল। যে উদ্দেশ্যে করিল দান, তার দানকে কবুল করো পাক সুবহান, আমিন আমিন। তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তোমাকে নিয়ামত দিল কে? কারো কান আছে শ্রবণ শক্তি নেই, কারো চোখ আছে তাতে জ্যোতি নেই। তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? কারো চোখ আছে কারো চোখ নাই, তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? কারো হাত আছে ধরতে পারে না, কারো পা আছে চলতে পারে না। তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? তুমি কি কোনদিন ভেবে দেখেছ তোমাকে নিয়ামত দিল কে? অলিউল অলিউল দাদা আল্লাহর ঘরের জন্য পাঁচশো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আর কেউ আছেন বাপ পাঁচশো টাকা দেনেওয়ালা? হাজার টাকা বাদে দিয়েছি, পাঁচশো টাকা দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর ওয়াস্তে আসেন, চটচট করে আসেন। আর কেউ আছেন দেনেওয়ালা? পাঁচশো টাকাও কি বেশি হয়েছে বাপ? যেহেতু আমি একজন মুসাফির মানুষ, কেউ খালি হাতে ঘুরে যাবেন না বাপ, কেউ ফিরিয়ে দেবেন না। মাত্র দুইশো টাকাও যদি হয় একটু হাতে দেন, মুসাফাটা করে যান। আর একটু সামনের দিকে বসেন, আসেন। যিনারা পিছনে বসেছেন একটু মুসাফাটা কমসে কম একশোটা টাকা তো দিবেন। জি আসেন, আল্লাহর ওয়াস্তে আসেন। আর কেউ আছেন এ আল্লাহর ঘরের জন্য, এই মসজিদের জন্য? আলী হোসেন আমির পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর।
রব্বুল আলামিন আল্লাহ দাদা জান আমার, আল্লাহ তোমার ঘর আবাদ করার জন্য কতই আল্লাহ ভালোবাসি গো আল্লাহ মসজিদ। ও দয়াল মাবুদ, মাওলানা বলল হুজুর তার বাবা এই কিছুদিন আগে ইন্তেকাল করেছে। আহারে আয় আল্লাহ, বাবার কথা স্মরণ করে আল্লাহ তোমার ঘরের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ। না জানি আল্লাহ তার বাবা কবরে কি হালে আছে আল্লাহ। ও দয়াল মাবুদ আল্লাহ তুমি তার বাবার গুনাহগুলাকে আল্লাহ মাফ করে দিও আল্লাহ। আল্লাহ বাবা নাই, কাকে বাবা বলে ডাকবে? আল্লাহ বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে গো আল্লাহ। ও দয়াল মাবুদ আল্লাহ তুমি তার বাবাকে জান্নাতবাসী করিও আল্লাহ। ও দয়াল মাবুদ আল্লাহ আমার ভাইজানের বালা মুসিবতকে তুমি দূর করে দিও আল্লাহ। তোমার ঘর আবাদ করার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ, তার বাড়িতে তুমি বেশি বেশি করে বরকত নাজিল করিও। দেখেন পাঁচ হাজার টাকা দিয়েছেন, আপনাদের কাছে বেশি চাইনি, লাস্টে দুইশো টাকা পর্যন্ত চেলাম। কেউ নাই বাপ যে মুসাফাটা কমসে কম করবেন আমার সাথে, আমি একজন মুসাফির মানুষ। কেউ নাই যে দুইশো টাকা দিয়ে একটু মুসাফা করে গিয়ে করে বসবেন? আর কেউ আছেন দেনেওয়ালা? জি বাপ।